হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা শিখব কীভাবে আপনি আপনার হবি, হবি মানে হচ্ছে শখ, এবং আপনি কি করতে পছন্দ করেন এগুলা নিয়ে কথা বলবেন। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড দেওয়া আছে, তারপর কিছু ডায়লগ দেওয়া আছে। চলুন শুরু করি, ওয়ার্ডগুলো দেখি। প্রথমে প্রথমে কি দেওয়া আছে? I how. I হাও শব্দের অর্থ কি? শখ বা আবেগ। সিংচু, সিংচু শব্দের অর্থ ইন্টারেস্ট। তুই, তুইয়ের পরে এখানে যে কোনো একটা নাউন বসাবেন, এটা এটা তারা বোঝাবো আপনি কোনো একটা জিনিসের ওপর ইন্টারেস্টেড। তুই সেনমা সেনমা, তুই বলতে পারেন তুই দিয়ান নাও ইয়ো গান চিংচু, তুই সৌজি গান চিংচু, যে কোনো একটা কিছুর ওপর ইন্টারেস্ট। জৌম, জৌম শব্দের অর্থ কি? উইকেন্ড বা সাপ্তাহিক ছুটি। বাংলাদেশে এটা হচ্ছে আমরা শুক্রবারকে বলি, চায়নাতে রবিবার। হোতং অ্যাক্টিভিটি, যে কোনো অ্যাক্টিভিটি হোতং। তা, তারপরে যে কোনো একটা গেমসের নাম বলবেন। দেখেন তা চিও বল খেলা, তা লাঞ্চিও বাস্কেটবল খেলা, তা থিচুচিও। তা শব্দটার মানে হচ্ছে হিট করা। হ্যাঁ, এটার পরে যে কোনো একটা গেমসের নাম বলবেন, ওই গেমসটা খেলা বোঝায়। থান, থান শব্দের অর্থ কি? বাজানো। যেমন আমরা বলতে পারি, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, থান থান চিথা ছিথা, ও সরি ছিনা, এটা জিথা। এটার মানে হচ্ছে প্লে গিটার, গিটার বাজানো। থান গানচিং play piano. And then thing listen, কোনো কিছু শোনা। যেমন আমরা বলতে পারি থিং ইনওয়ে মিউজিক শোনা। খান, খান শব্দটার অনেক মিনিং। খান শব্দটার মিনিং এখানে দেওয়া আছে কি, এটা হচ্ছে মুভি দেখা। খান শব্দটার আরও মিনিং দেওয়া আছে বই পড়া, কোনো কিছু দেখা। এখানে কি দেওয়া আছে? খান দিয়ে নিন। চাং, চাং গান করা, ছাঙ্গ টু সিং এ সং।
লুইও ট্রাভেল। গুয়াং ঘুরে বেড়ানো। উইন্তং, উইন্তং শব্দের অর্থ হচ্ছে ব্যায়াম করা। জোফান রান্না করা। খানসু বই পড়া। তাইয়ুস গেমস খেলা। ফাশান পাহাড়ে পাহাড়ে ওঠা। সো উপরে যেগুলো দেখলাম এগুলো হচ্ছে নাউন অ্যান্ড ভার্ব। এখন আমরা কিছু অ্যাক্টিভিটি দেখব। প্রথমটা কি দেওয়া আছে? তা লাঞ্চিও। তা লাঞ্চিও শব্দটার মানে কি? বাস্কেটবল খেলা। তা উই মাওচিও, তা উই মাওচিও ব্যাডমিন্টন খেলা। তা ফিংফাংচিও, তা ফিংফাংচিও শব্দের অর্থ টেনিস খেলা, টেবিল টেনিস। ফাওফু জগিং। থুফু হাইকিং। ছিজি চিংছ সাইকেল চালানো। চেয়ার পরে যে কোনো একটা দুই চাকার গাড়ি বা দুই চাকার পশু পাখির নাম বললে ওইটা চড়ানো বোঝায়, যেমন সীমা ঘোড়া চড়ানো। মা শব্দের অর্থ কি? ঘোড়া। থিঙি নিয়ে গান শোনা, খান দিয়ে টেলিভিশন দেখা। থানজিথা গিটার বাজানো। হুয়া হুয়া ড্রয়িং করা। সু ফা ক্যালিগ্রাফি। তা সৌজি ইউস, সৌজি ইউসি, ইউসি শব্দের অর্থ হচ্ছে গেম। তা সৌজি ইউসি মানে মোবাইলে গেমস খেলা। খান তুয়ান শিফিং, শিফিং শব্দের অর্থ ভিডিও। খান তুয়ান শিফিং ভিডিও দেখা। ওয়াংগুও, ওয়াঙ্গৌ, গৌ শব্দের অর্থ হচ্ছে শপিং। ওয়াং শব্দের অর্থ হচ্ছে অনলাইন। ওয়াং শব্দটার ভিতরে দেখেন জাল দেওয়া আছে, অনলাইন, ইন্টারনেট। ইন্টারনেট কি এভাবে জালের মতো সংযুক্ত আছে। ওয়াঙ্গৌ শপিং। গুয়ানজিয়া, সরি, হুম গুয়াংজিয়া শব্দের অর্থ কি?
কোনো কিছু কেনাকাটা করা। অ্যান্ড then 喝奶茶，喝奶茶 drink milk tea, যেটা হচ্ছে আমরা বাংলাদেশে খাই। 吃火锅，火锅 কি খাওয়া? হটপট খাওয়া। 跟朋友见面 বন্ধুদের সাথে দেখা করা। 拍照 অথবা বলতে পারেন 拍照片 photo তোলা। কীভাবে কোনো একটা মানুষকে জিজ্ঞেস করবেন তার শখ কি, সে কি করতে পছন্দ করে। এখানে কিছু সিম্পল সেন্টেন্স দেওয়া আছে, কোয়েশ্চেন সেন্টেন্স। প্রথমটা কি দেওয়া আছে? 你有什么爱好, তোমার কি শখ আছে অথবা তোমার শখগুলা কি কি। অ্যান্ড then পরেরটা কি? 空时间，空时间，空闲时间। কং শব্দের অর্থ হচ্ছে ফ্রি, কংশিয়ান শব্দের অর্থ হচ্ছে অবসর সময়। 喜欢做什么, অবসর সময়ে আপনি কি করতে পছন্দ করেন? 你周末干什么了, আপনি উইকেন্ডে কি করতে পছন্দ করেন অথবা আপনি উইকেন্ডে কি করেন? 你喜欢 and then যে কোনো একটা অ্যাক্টিভিটি, দেন মা বলতে পারেন, যে মানে এখানে বলা আছে 你喜欢打篮球吗, আপনি কি বাস্কেটবল খেলতে পছন্দ করেন? দেন উত্তরে বলতে পারে 我的爱好是, দেন যে কোনো একটা নাউন বলে দেবেন, যেগুলো হচ্ছে আমরা একটু আগে শিখলাম। ওয়া তুই সেনমা সেনমা যে কোনো একটা জিনিস, গান চিংচু আমি কিছু একটার প্রতি ইন্টারেস্টেড। ওয়া তুই শুয়ে চংয়েন ইয়ো গান চিংচু হ্যান গান চিংচু আমি চাইনিজ পড়ার প্রতি ইন্টারেস্টেড। তো এখানে নাউন হতে পারে, ভার্ব হতে পারে, হ্যাঁ এই জায়গাটায়। তারপরটা কি দেওয়া হচ্ছে? ওয়াশি হোয়ান আমি পছন্দ করি সেনমা সেনমা অংশে যে কোনো একটা জিনিস বলে দেবেন। In my free time I usually 有空的时候一般我看视频। Usually যখন আমার ফ্রি সময় থাকে তখন আমি ভিডিও দেখি। সাংজমো ওয়া দেন যে কোনো একটা কিছু। চকজমো দিসুই ওয়া শিয়াং চুই লুইয় আমি ভ্রমণে যেতে চাই, আমি খেলতে চাই, অনেক কিছু বলতে পারেন।
এখানে কিছু ডায়লগ দেওয়া আছে, যেমন প্রথমটা, নি জৌমো ইফান ইয়োশেনমা হতো, তুমি সপ্তাহে কি কি কাজকর্ম করো? দেন ও বলল ইপান ওয়া ইপান, আমি নর্মালি অথবা আমি ইউজুয়ালি, ওয়া ইপান হুই হুই উইনটং এশিয়া হুইচু উইনটং এশিয়া, আমি একটু খেলাধুলা করি, যেমন পিরু শো, এখানে শো শব্দটা লেখা নাই, পিরু শো অথবা পিরু দুইটাই ওকে, পিরু তা ইউ মাও ছিও হোজো পাও পু, আমি কি পছন্দ করি? ব্যাডমিন্টন অথবা দৌড়াতে পছন্দ করি। নি না, তুমি তুমি কি করো? দেন ও বলল ওয়াশি ওয়া পিজিয়াও, আমি তুলনামূলকভাবে পছন্দ করি, পিজিয়াও পিজিয়াও হাও তুলনামূলকভাবে ভালো। ওয়া পিজিয়াও শিহুয়ান তাই যাই জিয়ালি খান খান শু, তাই শব্দের অর্থ হচ্ছে স্টে। আমি ইউজুয়ালি বাসার ভিতরে বসে বই পড়তে পছন্দ করি, হোজো খান খান দিয়ে নিন অথবা মুভি দেখতে পছন্দ করি। ছগো জৌমো নি ইয়োশেনমা জি হোয়া, জি হোয়া শব্দের অর্থ হচ্ছে প্ল্যান। এই উইকেন্ডে আপনার কি প্ল্যান আছে, আপনি কি করবেন? হাই মেয়ো, এখনো কোনো প্ল্যান নাই। নি না। ওয়াশাং হ পংইয় ইচি চু গুয়ানজিয়া, আমি আমার বন্ধুর সাথে ঘুরতে চাই। হ নাইচা নাইচা খেতে চাই, মিল্ক টি যেটা আমরা খাই দুধ চা। ওয়া শ্যাং পুশিয়াং সরি নিশাং পুশিয়াং ইচি, তুমি কি আমাদের সাথে যেতে চাও? হাওদা ওয়ানসাং ওয়ামেন ইচি, আমরা একসাথে চু চি হোগো, রাতে আমরা একসাথে হটপট খেতে যাব। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।